শিয়া ছাড়া তো আমাদের
ওই আমাদের সব, মানে আশা ভরসা সব।
চিকিৎসা করিয়ে মাকে নিয়ে বেঙ্গালোর থেকে বাড়ি ফিরছিল আলিপুরদুয়ারের যুবক শুভঙ্কর রায়। কিন্তু বছর বাইশের এই তরতাজা ছেলেটির আর বাড়ি ফেরা হলো না। রবিবার কটকের কাছে কামাখ্যা এক্সপ্রেসের এগারোটি বগি লাইনচ্যুত হয়। সেই ঘটনায় মৃত্যু হয়েছে ছেলেটির। মায়ের চিকিৎসার জন্য এর আগেও গিয়েছিল বেঙ্গালোরে, কিন্তু এবারে যে এমন ঘটনা ঘটবে তা কেউ স্বপ্নেও ভাবেননি। ছেলেকে হারিয়ে মা একাই ফিরে আসছেন বাড়িতে। আলিপুরদুয়ারের জেলা প্রশাসন যুবকের মৃত্যু সংবাদ জানিয়ে এসেছে। শোকের আবহ পরিবারে, সকলেই কেঁদে উঠছেন বারবার। আলিপুরদুয়ারের চার নম্বর ওয়ার্ডের নেতাজি রোড মধ্যপাড়ার বাসিন্দা শুভঙ্কর রায় মা চিত্রা রায়কে বেঙ্গালুরুতে চিকিৎসা করিয়ে সোমবার বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু ফেরা হলো না। বেঙ্গালুরু কামাখ্যা এক্সপ্রেস ট্রেন দুর্ঘটনায় মৃত্যু হয় বাংলার ছেলে বছর বাইশের শুভঙ্কর রায়ের। বাড়িতে শুভঙ্করের কাকা বিমল রায় ও পিসি মঞ্জু রায় রয়েছেন। দুজনেই কেঁদে কেঁদে বারবার জ্ঞান হারাচ্ছেন। শুভঙ্করের পিসি মঞ্জু রায় বলেন, দুপুর বারোটাতেও ওর মার সঙ্গে ফোনে কথা হয়েছে। তখন ও বলল যে ট্রেন দুর্ঘটনা হয়েছে, কিন্তু শুভঙ্করকে পাওয়া যাচ্ছে না, কিন্তু ওকে আমরা আর পাবো না, কোনো দিনও তা ভাবতেও পারিনি। আমাদের ছেলেটা খুব ভালো, মাকে চিকিৎসা করাতে এই নিয়ে তিনবার বেঙ্গালুরু গেল। উত্তর পূর্ব সীমান্ত রেলের আলিপুরদুয়ার ডিভিশনের ডিআরএম অমরজিৎ গৌতমের কথায়, বেঙ্গালুরু কামাখ্যা এক্সপ্রেসে নিউ কোচবিহার স্টেশনের একশো সতেরো যাত্রী আছেন। ওই ট্রেনে নিউ আলিপুরদুয়ার স্টেশনে চৌত্রিশ জন যাত্রী নামাচ্ছিল। বিশেষ ট্রেনে যাত্রীরা ফিরছেন, তাদের স্টেশনে নামানোর জন্য আমরা বিশেষ ব্যবস্থা করেছি।
ফ্যাক্টরি থেকে ফোন আসলো, ফোন করে বললো যে এই হয়ে গেছে, শিয়ার তোমার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো আমি বিশ্বাস করতে পারলাম না, তো ঘুমটুম ভাঙে আমি এদের এখানে আসলাম, বন্ধুগুলো যেখানে আড্ডা মারি সবাই ওখানে আস জমা হলাম। জমা হওয়ার পরে দেখি ফোন টোন করে দেখি এরকম এরকম ব্যাপার।
ওর মা সাড়ে বারোটার সময় আমাকে ফোন করছে, ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
বাস আমি ওর মাকে জিজ্ঞেস করলাম তুমি কোথায়? বলে আমি তো আমার সিটেই বসে আছি।
হ্যাঁ হ্যাঁ
তো সিয়া কই? সিয়ারে তো খুঁজে পাই না।
আচ্ছা।
তখন থেকে আমি ফোন করেই চলছি, ফোন করেই চলছি, রিং হয় কেউ ধরে না।
বাইশ বছর মাত্র পড়লো আর কি।
ওর কোনো বোন টোন ছিল বা ভাই বা আছে আরো নাকি একটা?
ই আছে, বোন না দিদি আছে, দিদি আছে এই যে এইখানে ভাই, এই যে এইখানে নুনাইতে গেছে আর কি, মাসির বাড়িতে আছে ওইখানটায়।
কোথায় বাড়ি? আপনারা কি খবর পেলেন স্যার যখন আসলো খবর?
আমরা খবর পাইলাম যে বললো ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, যারা আসছিল
হুম।
ওনারা বললো Train Accident হয়েছে, বাস এইটুকুই, আর আর অন্য কিছু বলে নাই। মারা গেছে এই কথা বলে নাই। কিন্তু ওই আমাদের সব, মানে আশা ভরসা সব, আমাদের ভবিষ্যৎ সব ওই।
মানে আচ্ছা।